হরিওম। সংস্কৃত ভাষা বিকাশ ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমরা শিখব সর্বনাম শব্দরূপ মনে রাখার উপায়। আমি একটা সহজ ট্রিক্স এখানে দিয়েছি, সেই ট্রিক্সের মাধ্যমে আমরা সর্বনাম শব্দরূপ শিখব। আমি এর আগে একটা ফর্মুলা দিয়েছিলাম অকারান্ত শব্দরূপের এক বচন শেখার জন্য, সেটা এখানেও দিয়েছি। পুনঃ টম কেন ট্রেনটায় হঠাৎ রহস্য করে, এটা হলো ফর্মুলা। এই বাক্যটির মাধ্যমে আমরা নর শব্দরূপের এক বচন শিখব। এটা আগে আমি বালক শব্দের মাধ্যমে শিখিয়েছিলাম। পুনঃ নরহ টম নরম কেন নরেন ট্রেনটায় নরায় হঠাৎ নরাত রহস্য নরস্য করে নরে। তাহলে এই বাক্যটা যদি আমরা মনে রাখি তাহলে আমাদের নর শব্দরূপের এক বচন বা অকারান্ত পুংলিঙ্গ শব্দরূপের এক বচন আমাদের খুব সহজেই হয়ে যাবে বা আমরা মনে রাখতে পারবো। এই বাক্যটার মাধ্যমে আমরা আজ সর্বনাম শব্দ শিখব বা সর্বনাম শব্দরূপ। পুনঃ সহ টম তম কেন তেন ট্রেনটায় তস্মৈ, এটা হলো ব্যতিক্রম, তাই আমি এর নিচে আন্ডারলাইন করে দিয়েছি। যেগুলো ব্যতিক্রম তার নিচে আন্ডারলাইন করে দেব। হঠাৎ তস্মাৎ, রহস্য তস্য, করে তস্মিন, এটাও ব্যতিক্রম, তাই এখানে আন্ডারলাইন দিয়েছি। তাহলে আমাদের ব্যতিক্রম হলো তস্মৈ এবং তস্মিন, চতুর্থী এবং সপ্তমীর এক বচন। এর অর্থ দিয়ে দিয়েছি। সহ শব্দের অর্থ হলো সে বা তিনি, তম তাকে, তেন তার দ্বারা, তস্মৈ তার জন্য, তস্মাৎ তার থেকে, তস্য তার, তস্মিন তার মধ্যে। এবার এক বচন হলে একটি বা একজন করে অর্থ হবে, দ্বিবচন হলে দুটি বা দুইজন, বহুবচন হলে দুইয়ের অধিক অর্থ। এখানে মনে রাখতে হবে যে এখানে সহ, তারপরে তম, তেন, তো কখন স কখন ত দিয়ে শুরু সেটা মনে রাখার উপায়ও আমি বলে দেবো। যে সহ শব্দের অর্থ হলো সে বা তিনি। এই যে সে বানান দন্তস দিয়ে হয়, তাহলে এখানেও দেখো দন্তস আছে, এরপরে তাকে, তার দ্বারা, তার জন্য সমস্ত শব্দগুলো ত দিয়ে শুরু। তাহলে এই দ্বিতীয়া থেকে সেই একইভাবে এটা যেহেতু ত দিয়ে শুরু হয়েছে, এগুলো একইভাবে ত দিয়ে শুরু। তম, তেন, তস্মৈ। এটা হলো তৎশব্দ রূপের পুংলিঙ্গ রূপ আমি দেখিয়েছি, খাতায় লিখে নেবে। তৎশব্দ পুংলিঙ্গ, যার অর্থ হলো সে। এইভাবে আমাদের সর্বনাম শব্দরূপ মনে রাখতে হবে। এরপরে শিখব দ্বিবচন। সর্বনাম শব্দরূপের এক বচন শিখলাম, এবার দ্বিবচন। এখানে ফর্মুলা আমি দিয়েছিলাম, এখানেও দিয়ে দিয়েছি। ঔ ভ্যামস, ভ্যাম যোগ ওষ, ঔ ভ্যামস, অর্থাৎ প্রথমা দ্বিতীয়া ঔ ঔ, তারপর তৃতীয়া চতুর্থী পঞ্চমী ভ্যাম ভ্যাম ভ্যাম, ষষ্ঠী সপ্তমী ওষ ওষ। এখানে হলো দুই তিন দুই, এটা হলো ফর্মুলা দুই তিন দুই, অর্থাৎ দুই ঔ দুবার হবে, ভ্যাম তিনবার, অর্থাৎ তৃতীয়া মানে তিন, তাহলে তিনবার ভ্যাম হলো, বাকি থাকলো দুই ষষ্ঠী সপ্তমী, এখানে ওষ ওষ। কীভাবে মনে রাখতে হবে? ঔ ভ্যামস, ভ্যাম যুক্ত ওষ। তাহলে একবার মিলিয়ে নিই, নরৌ নরৌ, ঔ ঔ, ভ্যাম নরাভ্যাম নরাভ্যাম নরাভ্যাম, ওষ ওষ, নরয়োহ নরয়োহ। এর সঙ্গে সাযুজ্য রেখে আমরা সর্বনাম শব্দের দ্বিবচন শিখব। ঔ তৌ, ঔ তৌ, ভ্যাম তাভ্যাম, ভ্যাম তাভ্যাম, ভ্যাম তাভ্যাম, ওষ নরয়োহ নরয়োহ, সেই একইভাবে তয়োহ তয়োহ। এর অর্থ জেনে নেব। তৌ অর্থাৎ তারা দুজন, যেহেতু দ্বিবচন তাহলে তারা দুজন। তৌ কে অর্থাৎ তাদের দুজনকে, আমি শুধু অর্থটা লিখে দিয়েছি, মূল শব্দের পরে কে যোগ করে দিলে দ্বিতীয় অর্থ হয়ে যাবে। ধরো বালকটিকে, একই তাভ্যাম তার দুজনের দ্বারা, তাদের দুজনের দ্বারা বা সেই দুজনের দ্বারা, যেহেতু দুজন করে অর্থ, তাভ্যাম সেই দুজনের জন্য অথবা তাদের দুজনের জন্য, তাভ্যাম তাদের দুজন হইতে বা সেই দুজন হইতে বা থেকে অর্থ হবে। তয়োহ ষষ্ঠীর অর্থ র বা এর, মূল শব্দের পরে র বা এর যোগ হবে, সেই দুজনের বা তাদের দুজনের। তয়োহ অর্থাৎ সেই দুজনের মধ্যে বা তাদের দুজনের মধ্যে। এই হলো সর্বনাম শব্দরূপের দ্বিবচন। তৌ তৌ, তাভ্যাম তাভ্যাম তাভ্যাম, তয়োহ তয়োহ। কীভাবে মনে রাখবো? ঔ ভ্যামস, এই ফর্মুলার মাধ্যমে।
এরপর শিখব বহুবচন, সর্বনাম শব্দরূপের বহুবচন। এর আগে আমরা ফর্মুলাটা দেখে নিই। আসান ঐশ ভ্রিয়স টু নাম সু বা আম সু। আসান ঐশ ভিয়স টু অর্থাৎ ভিয়স দুবার হবে, নাম সু অর্থাৎ প্রায় সমস্ত সর্বনাম শব্দে নাম হয়, আর ব্যঞ্জনান্তের ক্ষেত্রে আম হয়। আমরা সর্বনামের ক্ষেত্রে আমরা আম দেখব, অর্থাৎ শেষে বিভক্তি আম আসবে। এবার শব্দরূপে যাই। আস আন একসঙ্গে হচ্ছে আসান, তাহলে আস আন নরাহা, আ বিসর্গ, দন্তস্ব হসন্ত সমান বিসর্গ, আন নরান, ঐশ নরৈহি ঐকার দি বিসর্গ, ভিয়স নরেভ্যহ নরেভ্যহ ভ্যহ, তাহলে কী হলো নরেভ্যহ নরেভ্যহ। এরপরে নাম অর্থাৎ দন্তন কখনো মূর্ধন্য হবে, অর্থাৎ পূর্বে যদি র রেপ রি বা মূর্ধন্য থাকে তখন দন্তন মূর্ধন্য হয়ে যায়। নরা নাম আকার আছে, আচ্ছা র আছে, র এর পরে দন্তন মূর্ধন্য হয়ে গেল, কারণ কি এই র আছে। এরপরে নরেশু সুবিভক্তি আছে, অর্থাৎ পূর্বে যদি এই শয়ের পূর্বে যদি অ বা আ থাকে তাহলে সেই স্বরটা দন্তস্ব হবে, আর ভিন্ন স্বর থাকলে মূর্ধন্য হবে। এখানে এ আছে, অ বা আ নেই, তাই এটা মূর্ধন্য স হলো। এই ফর্মুলার উপর ভিত্তি করে আমরা সর্বনাম শব্দও মেলাবো। আশ আছে, এখানে কি আশ আছে? নেই, তে আছে, তাহলে এটা ব্যতিক্রম, আমি আন্ডারলাইন করে দিয়েছি। তাহলে কি হলো সহ তৌতে, প্রথমার এক বচন দ্বিবচন বহুবচন আমি বললাম। এরপরে দ্বিতীয় তান, দেখো এখানে আন আছে, তাহলে তান মিল আছে। ঐশ তৈহি মিল আছে, তৈকার বিসর্গ। ভিয়স অর্থাৎ নরেভ্যহ তেভ্যহ, ভিয়স নরেভ্যহ তেভ্যহ। নরা নাম, এখানে বিভক্তি নাম বা আম, কোথাও নাম হবে কোথাও আম হবে। এখানে আমরা আম উচ্চারণ করব, তেষাম, আম এসছে তেষাম। সু নরেশু তেষু হলো তৈ তান তৈহি তেভ্য তেভ্য তেষাম তেষু। ফর্মুলা হলো আসান ঐশ ভিয়ষ্টু নাম সু। এই আশটা এখানে ব্যতিক্রম, মানে তে ব্যতিক্রম হলো, এইটা মনে রাখতে হবে। তাহলে আমাদের ব্যতিক্রম হলো প্রথমার প্রথমার বহুবচন। এর আগে আমরা ব্যতিক্রম দেখেছি প্রথম পুরুষের চতুর্থীর এক বচন এবং সপ্তমীর এক বচন, আর এখানে দেখলাম প্রথমার বহুবচন, এই তিনটেই ব্যতিক্রম। এরপরে আমরা ফর্মুলাটা আরেকবার পড়ে নেব, আসান ঐশ ভিয়ষ্টু নামসু, এর মাধ্যমে আমরা সর্বনাম শব্দের বহুবচনটা মনে রাখব। আচ্ছা, বিভক্তির অর্থ তে অর্থাৎ তারা, অর্থাৎ এখানে বহু অর্থ হবে তারা, তান তাদেরকে, তৈহি তাদের দ্বারা, তেভ্য তাদের জন্য, তেভ্য তাদের হইতে, তেষাম তাদের, তেষু তাদের মধ্যে। এই হলো অর্থ।
এইভাবে সমস্ত প্রায় সমস্ত সর্বনাম শব্দ শব্দের রূপগুলো একই হবে। এখানে যে ব্যতিক্রমগুলো দেখব অন্যান্য সমস্ত সর্বনাম শব্দে একই ব্যতিক্রম দেখব, কেবলমাত্র অসমত যুষ্মত বাদে। আশা করি সবার এই ভিডিওটি উপকারে আসবে। আমার এই ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।